আপনার কাছে কেউ চাঁদা দাবি করলে আইনগত দিক দিয়ে আপনি কি ব্যবস্থা গ্রহণ করতে পারেন এবং চাঁদাবাজির শাস্তি এবং এর প্রতিকার কী? চাঁদাবাজির মামলা বাংলাদেশের একটি গুরুতর অপরাধ হিসাবে বিবেচিত হয়ে থাকে। এ ধরনের মামলা সাধারণত তখন দায়ের করা হয় তখন কোনো ব্যক্তি বা গোষ্ঠী জোরপূর্বক বা হুমকি দিয়ে অন্যের কাছ থেকে টাকা, সম্পত্তি বা অন্য কোনো সুবিধা আদায় করে। এটি বাংলাদেশের দণ্ডবিধি আঠারোশো ষাটের তিনশো পঁচাশি, তিনশো ছিয়াশি, তিনশো সাতাশি এবং তিনশো আটাশি ধারা, এই ধারাগুলোর মধ্যে আইনের আওতায় নিয়ে এসে এর অপরাধ আমলে নেওয়া হয়ে থাকে। এখন তিনশো পঁচাশি দণ্ডবিধি আঠারোশো ষাটের তিনশো পঁচাশি ধারায় যদি কোনো ব্যক্তি হুমকি দিয়ে চাঁদা আদায়ের চেষ্টা করে তবে তা শাস্তিযোগ্য অপরাধ। এর শাস্তি হচ্ছে তিন বছরের কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয়দণ্ড। এবং তিনশো ছিয়াশি চাঁদাবাজি সফল হলে বা চাঁদা আদায় করতে পারলে শাস্তি আরও গুরুতর, শাস্তি হচ্ছে দশ বছরের কারাদণ্ড এবং অর্থদণ্ড। তিনশো সাতাশিতে যা বলেছে, হুমকির মাধ্যমে বা জীবননাশ বা গুরুতর ক্ষতির ভয় দেখিয়ে যদি চাঁদা আদায়ের চেষ্টা করে তাহলে শাস্তি সাত বছর এবং অর্থদণ্ড। এবং তিনশো আটাশি হচ্ছে কাউকে তার মর্যাদা ক্ষুণ্ণ করার ভয় দেখিয়ে চাঁদা আদায়ের চেষ্টা করে তাহলে হচ্ছে শাস্তি তিন বছরের কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয়দণ্ড। এখন আপনি মামলা করবেন কিভাবে? থানায় অভিযোগ দাখিল করেও মামলা করতে পারেন অথবা সরাসরি আমলি ম্যাজিস্ট্রেট আদালতে নালিশি দরখাস্তের মাধ্যমে আপনি অভিযোগ দায়ের করতে পারেন।